কামা ইলাস সালাহ, রাতের বেলা ওযু করার পর তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলা তাকে দেখে খুশিতে হাসতে থাকেন। এ আজকে রাতে আপনারা কেউ মনে করেন, এখন তো লেপ মনে গায়ে দেন না, আরো কিছুদিন পরে গায়ে দিবেন। তো লেপ কম্বল যখন গায়ে দিবেন আর কি, কথার কথা, তখন আপনি প্রচন্ড শীতের মধ্যে লেপ কম্বল ইত্যাদি ছেড়ে নামাজে দাঁড়াইবেন। আল্লাহ তাআলা দেখে বিরুলিয়ার সবাই ঘুমায়, আশুলিয়ার সবাই ঘুমায়, আর এই ব্যক্তি নামাজে দাঁড়ায় আছে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, দেখো আমার বান্দা কি করে। আল্লাহ তাকে দেখে আর হাসতে থাকে। এবার ফেরেশতারে সাক্ষী বানায়। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলে, আচ্ছা মাহামালা আব্দি হাদা আলামা সনা, আমার বান্দা যে নামাজে দাঁড়িয়েছে কেন দাঁড়িয়েছে আল্লাহ তো জানেন। তো ফেরেশতারা বলে, আল্লাহ রাজা আমা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আপনার থেকে পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে। আল্লাহ তাআলা বলেন, আ'তাইতুহু মা রাজা, যে আশায় দাঁড়াইলো দিয়ে দিলাম। ও আম্মানতুহু মিম্মা ইয়াখাফ, যে ভয়ে দাঁড়িয়েছে ওই ভয় থেকে নিরাপত্তা দিয়ে দিলাম। মনে আসেনি? নবীজিরে প্রশ্ন করছে কোন আমল শ্রেষ্ঠ? নবী বললেন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। আমরা ইনশাআল্লাহ এই শীতে ইবাদতটা করার আমরা চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। যাদের বিবি আছে হাত তোলা লাগবে না, যাদের বিবি আছে শোনেন, মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাব দুই নম্বর খণ্ড দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা, নবীজি বলেন ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন লাইয়িন, যার সুন্দরী বিবি আছে আর নরম বিছানা আছে, এই ব্যক্তি রাত তিনটা চারটা বাজে ঘুম থেকে উঠছে, ওঠার পর দেখে বিবি ঘুমায়, আশেপাশের রুমগুলা সবাই ঘুমায়, এই আশুলিয়া মানুষগুলাও ঘুমাইতেছে। তখন সে চিন্তা করলো, আমার আল্লাহ তো ঘুমায় না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। ইবনে মাজার হাদিস, নবীজি বলেন ইন্নাল্লাহা লা ইয়ানাম ওয়া লা ইয়ানবাগি লাহু আইয়ানামা, আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভাও পায় না। তো এই বান্দা দেখে কি তার স্ত্রী ঘুমায়, আশেপাশে সবাই ঘুমায়, সে ওযু করে নামাজে দাঁড়ায় গেছে। নবীজি বলেন এই ব্যক্তি যে নামাজে দাঁড়াইলো, আল্লাহ তাআলা তাকে দেখে তাকে ভালোবাসে, তার প্রতি খুশি হয়, তাকে দেখে হাসতে থাকে। তিনটা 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 কথা বলছে। ইউহিব্বু ওয়াস্তাবশিরু ওয়ায়াদহাকু বলছে, তাকে আল্লাহ ভালোবাসে, তার প্রতি আল্লাহ খুশি হয়, তাকে দেখে আল্লাহ হাসতে থাকে। তো নবীজির প্রশ্ন করলেন, হুজুর কোন ইবাদত শ্রেষ্ঠ? নবীজি বললেন লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা। কিলা ফাআইয়ুস সাদাকাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কোন ধরনের সদকা সবচাইতে শ্রেষ্ঠ সদকা? নবীজি বললেন জাহাদুল মুকিল্লি, কষ্টার্জিত পরিশ্রম করার পর যেই সম্পদটা কামাই করা হয়, এই কষ্টার্জিত উপার্জন থেকে সামান্য সদকা করা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সদকা বলে গণ্য হয়ে যায়।
এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ফাইয়ুল হিজরাতি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হিজরত কোনটা আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, মান হাজারা মা হাররামাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা যা হারাম করেছেন এই হারাম থেকে যেই ব্যক্তি বেঁচে থাকবে এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ হিজরত। এবার প্রশ্ন করলেন, ফাইয়ুল জিহাদি আফজালু ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ জিহাদ কোনটা? নবীজি বললেন, মান জাহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া নাফসিহি, কোন ব্যক্তি যদি মুশরিকদের বিরুদ্ধে নিজের জান মাল নিয়ে লড়াই করে এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ জিহাদ বলে গণ্য হয়ে যায়।